কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। কি মন্ত্র পড়াইলা ভাবেতে মজাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। নয়ন জুড়াইলা পরাণ কারিলা, নয়ন জুড়াইলা পরাণ কারিলা, মরমে বাজাইলা মধুর বাঁশি। পরে ঘোডলিয়া হাসিয়া হাসিয়া, পরে গোঢলিয়া হাসিয়া হাসিয়া, তোমারই মুখেতে পূর্ণ শশী। কি কথা কহিলা পাগল বানাইলা, কিছুতে পারি না সহিতে প্রাণ সজনী, কিছুতে পারি না সহিতে। কি মন্ত্র পড়িলা ভাবেতে মজাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। আমারও লাগিয়া নিরলে বসিয়া, আমারও লাগিয়া নিরলে বসিয়া, তোমারই যতনে গড়িল বিধি। মরিব মরণে তোমারই বিহনে, মরিব মরণে তোমারই বিহনে, তোমারই জীবনে না পাই যদি। কি মালা গাথিলা আমারে পরাইলা, কিছুতে পারি না খুলিতে প্রাণ সজনী, কিছুতে পারি না খুলিতে।
কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে। কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে।